হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। তো বন্ধুরা, Cooking with Sunita চ্যানেলে আজকে দুধ পটল হবে। এই যে এখানে দুধ এক প্যাকেট আছে, আর এখানে পটল আছে। পটলগুলো ছাড়িয়ে নেব। এই যে উপরের চকলাগুলো এভাবে চেঁচে নেব। সমস্ত পটলের চকলাগুলো এভাবে ছাড়িয়ে নেব। এই যে এভাবে সমস্ত পটলের চকলাগুলো ছাড়িয়ে নেব। তারপরে পটলটাকে মাঝখানে চিরিয়ে দেবো, দুভাগ করব। তারপরে কীভাবে রান্না করছি সেটাই দেখবেন আর কি। এভাবে পটলের ইয়েগুলো সব ছাড়ানো হয়ে গেছে। এবারে বটি দিয়ে ছাড়িয়ে দিয়ে কেটে নেব। এদিকে দুদিকের মাথাটা বাদ দিয়ে দেবো। এভাবে কেটে নেব। এই যে একদম পটলগুলো বড় হলে কী হবে, একদম ডাসা হয়ে গেছে, একটু মিষ্টি মিষ্টি লাগবে। এই যে এভাবে সমস্ত পটলগুলো কেটে নেব। পটলগুলো সব কাটা হয়ে গেছে আমার। তো এবারে ধুয়ে ভেজে নেব। বন্ধুরা, গ্যাস ধরিয়ে নিয়েছি। এবারে কড়াইটা বসিয়ে দিচ্ছি। দুধ পটল করব। পটলটা আগে ভেজে নেব। এদিকে দেখিয়ে দিচ্ছি, চার মগজ ভিজিয়ে রেখেছিলাম, এই চার মগজ দেব। পোস্ত দিলেও দেওয়া যায়, পোস্ত দেবো না, আমি শুধু চার মগজ দিয়ে করবো আর কি। ঠিক আছে, চার মগজটা আমি পেস্ট করে নিয়ে আসি। এদিকে পটলটাও ভাজা বসিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, এবারে তেল ঢেলে নিচ্ছি, সরষে তেল। তেল গরম হয়ে গেছে, এবারে পটলগুলো ভেজে নেব। আর একটা জিনিস আপনাদেরকে দেখানো হয়নি, এই যে মাঝখানে মাঝখানে চকলাগুলো ছাড়িয়ে নিয়েছি। একসঙ্গেই সবগুলো পটল ভেজে নেব। ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। একটু লাল লাল করে ভাজবো পটলগুলো। হলুদ দিয়ে দেবো একটু পটলের মধ্যে।
পটলের কালারটা একটু হলুদ হলুদ লাগবে, ভালো লাগবে দেখতে, ওই জন্য হলুদটা দিয়ে দিলাম। এবারে লাল লাল করে পটলগুলোকে ভেজে নেব। এখন পটলটা ভাজা হয়ে গেছে আমার। এবারে পটল কটা তুলে নেব। তেলটা একটু ঝরিয়ে নিচ্ছি। এবারে একটা হাতা দিয়ে এভাবে তুলে নেব। পটলগুলো তোলা হয়ে গেছে। এবারে বেশি তেল দেবো না, ওই তেলের মধ্যেই কি কি দেবো সেটা তো দেখতেই পাবেন। আমি আর মশলাগুলো দেখাইনি। আজকে আমার ফোড়নে গোটা জিরে দিলে দেওয়া যায়, আমি গোটা জিরে দিচ্ছি না। আর তেজপাতা দিয়ে দিলাম। এখানে কাঁচা লঙ্কা আদা ঘষে নিয়েছি, দিয়ে দেবো। পেঁয়াজ রসুন ছাড়াই করছি, পেঁয়াজ রসুন দেবো না। আদা কাঁচা লঙ্কাটা একটু কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেবো। বেশি মশলা লাগে না এখানে, অল্প মশলাতেই হয়ে যায়। আদা আর কাঁচা লঙ্কার গন্ধটা চলে গেছে। এবারে জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো। ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি এই ছোট্ট চামচের, এক চামচের একটু বেশি। তেলের সঙ্গে সব ভেজে নিচ্ছি। এবার অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি।
একটুখানি চিনি দিয়ে দিচ্ছি। দুধ পটল তো একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে, ব্যালেন্স করার জন্য চিনিটা দিলাম অল্প একটুখানি। মশলা থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। যেদিন নিরামিষের দিনে রান্নাটা করবেন, দারুণ লাগবে খেতে। ভাত, রুটি যা কিছুর সঙ্গেই খাওয়া যাবে। মশলাটা আর একটু কষাবো। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এই যে জলটা শুকিয়ে গেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবারে ভেজে রাখা পটল কটা দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। আবারও 2-1 মিনিট কষিয়ে নেব। পটলটা তো অনেকটাই নরম হয়ে গেছে, ভেজেছি। এবারে বাটি পড়ে গেছে বন্ধুরা, কেউ আসছে, থালা পড়ে গেল হাত থেকে।
এবারে ভালো করে কষিয়ে নেব। এবারে ফুটিয়ে রাখা দুধটা দিয়ে দেব। দুধটা কত ঘন দুধের সর পড়েছে। ভালো করে মিশিয়ে দেব। মশলাগুলো সাইডে সব লেগে আছে। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। পটল তো অনেকটাই ভেজে নিয়েছি, ওই জন্য এই কটা দুধ দিলাম। এবারে ঢেকে দেব। এবারে ঢাকা দিয়ে দিচ্ছি একটা থালা দিয়ে। এবারে ঢাকনাটা সরাচ্ছি। 10 মিনিট পর চলে এসেছি। 10 মিনিট ধরে রান্না করছি বন্ধুরা। এই দেখুন আমার তরকারিটা একদম কমপ্লিট হয়ে গেছে। দুধ পটল একদম রেডি। একটা পটল ভেঙে দেখিয়ে দিচ্ছি। এ দেখুন পটলটা অল্প একটু চাপ দিলেই এই যে ভেঙে যাচ্ছে, এই যে একদম নরম হয়ে গেছে। এটা একটু মাখা মাখা করতে হবে। এবার একটু গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এবারে গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু মিশিয়ে দেব। এবারে একটুখানি ঢেকে দেব। গরম মশলা দিলাম, আরও 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম। এবারে ঢাকনাটা খুলে নিচ্ছি। আবারও 1 মিনিট ফুটিয়ে নিয়েছি। এই দেখুন একদম তরকারিটা খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। এবারে নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে দেখাচ্ছি। মিডিয়াম আঁচে করলাম। বন্ধুরা আমার দুধ পটল আজকে কমপ্লিট হয়ে গেছে। এই যে একটা বেড়ে দেখাচ্ছি। এটা একটু মাখা মাখাই করতে হবে, তবেই ভালো লাগবে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করবেন। আপনারা অবশ্যই এইভাবে একদিন বানিয়ে খাবেন, ছোট থেকে বড়। লঙ্কাটা আমি পেস্ট করে নিয়েছি, গোটা লঙ্কাটা দেওয়া হয়নি, ঘষেও দিয়েছিলাম আর পেস্টও করে নিয়েছি চার মগজের সঙ্গে কয়েকটা।